আসসালামু আলাইকুম ব্যারিস্টার এম কিউ হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, যাদের বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট 2024 সালের ডিসেম্বরে শেষ হয়ে যাবে, তাদের জন্য করণীয় কি?
আমরা জানি যে বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট কার্ড এটা এক্সপায়ার করে যাবে ডিসেম্বর 2024-এ। তো তারপরে যে আসলে কী সিচুয়েশন দাঁড়াবে, সেই সংক্রান্ত ব্যাপার নিয়ে আমি আলোচনা করব। বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট কার্ড যেটা সবার জন্য ইস্যু হয়েছে, সেটা ডেট এক্সপায়ার করে যাবে no later than the end of December 2024-এ। এবং এই বায়োমেট্রিক কার্ডগুলো, যেটাকে ফিজিক্যাল ডকুমেন্টগুলো বলা হয়, এটা রিপ্লেসড করবে উইথ ই ভিসা। এবং to get their e-visa, individual যারা আছে তাদেরকে রেজিস্টার করতে হবে এবং তাদেরকে সেট আপ করতে হবে অ্যান অনলাইন অ্যাকাউন্ট। এবং এই অনলাইন অ্যাকাউন্ট তাদেরকে সেট আপ করতে গেলে প্রথমে তাদের একটি ভ্যালিড পাসপোর্ট লাগবে এবং valid biometric resident permit card লাগবে এবং একটি স্মার্টফোন লাগবে। তাহলে কিন্তু এই ই ভিসার অ্যাকাউন্টটা খোলা সম্ভব। তো এবং এই ই ভিসা কিংবা এই যে অ্যাকাউন্ট যেটা, এইটা খোলার পরে যে বেনিফিটটা পাওয়া যাবে সেটা হচ্ছে যে they can view and share relevant information about their immigration status with their third parties. এবং থার্ড পার্টিস বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে এমপ্লয়ার্স অর ল্যান্ডলর্ডস। This means that biometric resident permit card will expire on 31st of December 2024. কিন্তু এই বায়োমেট্রিক কার্ড যদিও বা এক্সপায়ার করে যাবে 31st of December 2024-এ, কিন্তু ওই ইন্ডিভিজুয়ালের যে ভ্যালিড লিভ আছে, তারা কিন্তু সেই ভ্যালিড লিভটা কিন্তু স্টিল হোল্ড করবে। এবং পটেনশিয়ালি দেখা যায় যে সেটা ফর ইয়ার্স লঙ্গারও হতে পারে, 6 মাস, এক বছর, whatever it is, সেটি কিন্তু সেই ভিসাটা কিন্তু তাদের থাকবে, কিন্তু কার্ডটা কিন্তু তাদের 31st of December 2024-এ কিন্তু এক্সপায়ার করে যাচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু অনেকে কনসার্ন হতে পারে যে কার্ড যেহেতু শেষ হয়ে যাচ্ছে, তাহলে কি আমার ভিসা শেষ হচ্ছে? Answer is no. তাদের ভিসা কিন্তু বিয়ন্ড 31st of December 2024-এ যেটা থাকবে সেটাও কিন্তু এক্সিস্ট করবে এবং সেটা কিন্তু থাকছে। তো এখন যেটা কনফিউশন অ্যারাইজ হচ্ছে, সেটা হচ্ছে এবং অলরেডি প্রবলেম হচ্ছে ইন্ডিভিজুয়ালদের জন্য কিংবা মানুষের জন্য কিংবা পিপুলদের জন্য, সেটা হচ্ছে যে অ্যাজ এ এমপ্লয়ার এবং অ্যাজ এ ল্যান্ডলর্ড তারা কিন্তু খুব কনফিউশন হয়ে যাচ্ছে যে যেহেতু তাদের কার্ড শেষ হয়েছে 31st of December 2024-এ, তাহলে কি তাদের স্টিল কি তাদের লফুল স্ট্যাটাস আছে কি না, এইটি নিয়ে কিন্তু মূলত কনফিউশন আসছে। তো এক্ষেত্রে একটি এক্সাম্পল হিসাবে আমি দিতে পারি, সেটা হচ্ছে যে যখন একটি পার্সন হোল্ড করছে ভ্যালিড লিভ টু লিভ, কিন্তু তাদের যে BRP কার্ড সেটাই এক্সপায়ার করে গেছে। তো সেক্ষেত্রে যেটা আসছে যে রিসেন্টলি একটি কেস ল এসেছে র্যামফিল, এবং সেখানে case on section 3C leave, সেটির ব্যাপারে, এই 3C লিভের ব্যাপারে কিন্তু সেখানে ডিসিশন এসেছে এবং পজিটিভ ডিসিশন এসেছে যারা 3C লিভের উপর আছে, এবং বলা হয়েছে যে তাদেরকে আসলে 3C leave থাকানোর সময় কিন্তু তাদেরকে ডকুমেন্ট দেওয়া উচিত এবং যে immigration status document on 3C leave দেওয়া হচ্ছে না সেটা কিন্তু সঠিক নয়, এক্ষেত্রে হোম অফিস অ্যাবসলিউটলি রং। তো এই যে এই প্রবলেমটা অ্যাভয়েড করার জন্যে সো পিপুল যারা আছে they should apply e visa before their BRP expires. এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে proving status after 31st of December 2024। কারণ আমরা জানি বায়োমেট্রিক কার্ড কিন্তু এটা শেষ হয়ে যাচ্ছে বিফোর 31st of December 2024-এ। এখন আফটার 1st of January 2025-এর পরে যে তাদের যে স্ট্যাটাস আছে এটা কীভাবে প্রমাণ করা যাবে সেটি নিয়ে কিন্তু এখন আমি একটু আলোচনা করব। তো এক্ষেত্রে যে বিগ প্রবলেম হচ্ছে যে এই যে রোল আউট হয়ে যাচ্ছে এই যে বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট কার্ড, কিন্তু যারা এখনও indefinite leave to remain hold করছে ডকুমেন্টের মাধ্যমে যেগুলো, এবং সেটা BRP কার্ড ইস্যু হওয়ার আগে যারা এই indefinite leave to remain in the UK পেয়েছে ডকুমেন্টের উপরে, তো সেই সংক্রান্ত ব্যাপারে কিন্তু হোম অফিস একটি রেসপন্সে বলেছে যে এই সেটেলমেন্ট যারা গ্রান্টেড হয়েছে, যাকে indefinite leave to remain in the UK বলা হয়ে থাকে, তো সেই BRP কার্ড ইস্যু হওয়ার আগে তাদেরকে রিকমেন্ডেড করছে যে তারা অবশ্যই অবশ্যই নো টাইম লিমিট অ্যাপ্লিকেশন করে তারা এই করবে। করার পরে যখন তারা বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট কার্ড পাবে তারপরে তারা কিন্তু এই ই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। কারণ আমরা জানি যে ই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে গেলে, অ্যাকাউন্ট খুলতে গেলে একটি ভ্যালিড বায়োমেট্রিক কার্ড লাগবে এবং একটি ভ্যালিড পাসপোর্ট এবং একটি স্মার্টফোন লাগবে, তাহলে কিন্তু এটা সম্ভব। তো যেহেতু বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট কার্ড issue হওয়ার আগেই যখন যারা নো টাইম লিমিট অ্যাপ্লিকেশন হয়েছে সরি, যারা ইনডিফিনিট এবং সেটেলমেন্ট পেয়েছে তাদেরকে নো টাইম লিমিট অ্যাপ্লিকেশন করে তাদের কার্ড পেলে তখন কিন্তু তারা এই ই ভিসাটা কিন্তু তারা ওপেন করতে পারবে। তো এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ফিজিক্যাল ডকুমেন্ট এটা তো ফেজ আউট হয়ে যাচ্ছে এন্ড অফ 2024-এ। তো সেই ক্ষেত্রে যে এই তারপরে যে মূলত যে তারা যারা এমপ্লয়ারের কাছে কাজে যাবে কিংবা ল্যান্ডলর্ডের কাছে যাবে, তখন তাদের স্ট্যাটাস সংক্রান্ত ব্যাপারে চেক করবে, তখন মূলত এটা কিভাবে সম্ভব। এক্ষেত্রে যেটা বলা হয়েছে যে রাইট টু ওয়ার্ক চেক দুইভাবে করা যায়। একটা শেয়ার কোডের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু ভ্যালিড পারমিশন থাকতে হবে, that means BRP card দিয়ে এটা মূলত করা যায়। আরেকটা হচ্ছে যে যদি অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকে কিংবা কার্ড যদি না থাকে, সেক্ষেত্রে এমপ্লয়ার চেকিং সার্ভিস আছে, সেটা মূলত অনলাইনে অ্যাপ্লিকেশন করা যায় এবং সেটা একমাত্র এমপ্লয়ার করতে পারে এবং সেটা হোম অফিসে 5 ওয়ার্কিং ডেজের ভিতরে রিপ্লাই আসবে হোম অফিস থেকে। তো সেটা হচ্ছে এমপ্লয়ার চেকিং সার্ভিসের মাধ্যমে। অতএব কেউ যদি রেন্ট নিতে যায় কিংবা কেউ যদি কোনো জবের জন্য যায়, সেই ক্ষেত্রে এমপ্লয়াররা যেটা করবে সেটা হচ্ছে তারা এই রাইট টু ওয়ার্ক চেক, বিশেষ করে এমপ্লয়ার চেকিং সার্ভিস যেটা আছে সেটা কিন্তু তারা করবে। তো এই ক্ষেত্রে BRP হোল্ডার্স যারা যাদেরকে আছে তাদেরটা কিন্তু রাইট টু ওয়ার্ক চেক আমি যেটা বলেছি এবং রেন্ট সার্ভিস সেটা কিন্তু তারা BRP-র মাধ্যমে করতে পারে, কিন্তু এক্সপায়ার করে যাওয়ার পরে কিন্তু তাদেরকে অবশ্যই এমপ্লয়ার চেকিং সার্ভিসের মাধ্যমে তাদেরকে কিন্তু প্রমাণ করতে হবে। এবং সেই ক্ষেত্রে আমরা বলেছি যে 3C লিভে যেহেতু ব্যাপার একটা আছে, প্লাস যেহেতু তাদের ভিসা থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু তারা এমপ্লয়ার চেকিং সার্ভিসের মাধ্যমে কিন্তু তাদেরকে জব দেওয়া কিংবা তাদেরকে রেন্ট আউট করা এটা কিন্তু ইজি হবে, সেই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা না। তবে এই সংক্রান্ত ব্যাপারে যে যেহেতু হোম অফিস এই সংক্রান্ত ব্যাপারে ই ভিসার ব্যাপারে যেহেতু কার্ড এক্সপায়ার করে যাচ্ছে, তারপরে কি হবে সে সংক্রান্ত ব্যাপারে তারা একটা রিপ্লাই দিয়েছে 12th of August 2024-এ। এবং সেই ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে 2024-এর ডেডলাইনের পরে will have no impact. কারণ হচ্ছে যে যাদের যে স্ট্যাটাস থাকছে, লিভ টু রিমেন থাকবে তারা লিভ টু রিমেন এনজয় করতে পারবে, যারা ইনডিফিনিট থাকছে তারা ইনডিফিনিট এনজয় করতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং এই যে ইমিগ্রেশন এটা তো ডে টু ডে বেসিসে আসলে চেকিং করা হয় না, তো যে কারণে Many of them perform will unaffected, তাদের এটা আনএফেক্টেড হবে by the expiry of biometric resident permit. Biometric resident permit card expire করে গেলেও তাদের এই যে স্ট্যাটাস আছে সেটা আনএফেক্টেড থাকবে। এবং এই সংক্রান্ত ব্যাপারে হোম অফিস যেটা রিকমেন্ডেশন করেছে যে people should retain their BRP card even after expiry, after they have sorted their e-visa. E-visa শেষ হওয়ার পরেও কিন্তু তাদেরকে বলা হয়েছে যে তাদের কার্ডটা কিন্তু হোল্ড করে রাখার জন্যে। তো ইন কনক্লুশন আমি যেটা বলবো যে এই 31st December 2024-এ যদিও বা biometric resident permit card expire করে যাবে, তারপরে কিন্তু তাদের যে ইনডিফিনিট থাকছে সেটা কিন্তু থাকবে এবং তাদের যে লিভ টু রিমেইন আছে সেটা থাকবে। অতএব যে টেনেন্ট হতে গেলে কিংবা জবের জন্য অ্যাপ্লাই করলে সেক্ষেত্রে কিন্তু এমপ্লয়ার কিংবা ল্যান্ডলর্ড তারা কিন্তু এমপ্লয়ার চেকিং সার্ভিসের মাধ্যমে তাদের স্ট্যাটাস চেক করে তাদেরকে জব দেয়া কিংবা তাদের যে প্রপার্টি রেন্ট করা সেটা কিন্তু কন্টিনিউ থাকবে। ধন্যবাদ।